যানজটে অনেক ভিআইপিও আটকে যাচ্ছেন শিবমন্দিরে, বিমান মিস হচ্ছে। শিলিগুড়ি শহরের পাশে শিবমন্দির এখন একটি গুরুত্বপূর্ণ এলাকা। প্রতিদিন সেখানে ব্যস্ততা বাড়ছে। কাজেই বাগডোগরা বিমানবন্দর, তাছাড়া উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় তো আছেই। এরকম এলাকায় শিবমন্দির বাজার সংলগ্ন স্থানে যানবাহন নিয়ন্ত্রণে নজর দেওয়ার দাবি উঠল। সেখানে যানবাহন নিয়ন্ত্রণে অবহেলা করার অভিযোগ উঠছে। শিবমন্দিরের বিশিষ্ট নাগরিক সজল কুমার গুহ বলেন, এখন একজন মহিলা পুলিশ কর্মী সেখানে রয়েছে, কিন্তু অবস্থা এতটাই জটিল যে তার একার পক্ষে যান নিয়ন্ত্রণ অসম্ভব। এলাকায় 50,000 মানুষের বসবাস। অফিস যাত্রী, ছাত্রছাত্রী ও অন্যান্যদের ভিড় লেগেই রয়েছে। তার উপর অনেক টোটো, অটো, বাইক, চার চাকার গাড়ি, ছোট বড় নানান গাড়ির জেরে অবস্থা সহজেই অনুমেয়। ওদিকে আবার 218 নম্বর রেলগেট প্রতিদিন 15-20 বার করে পড়ে, কিন্তু বাজারে নেই কোনো সিসিটিভি। প্রচুর মানুষের ভিড় রাত দিন লেগেই থাকে। বিমানবন্দরগামী বহু ভিআইপি যাত্রী সেই যানজটে আটকে যান, বিমানও অনেক সময় ধরতে পারেন না। সজলবাবুর বক্তব্য, বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। কে বুঝবে শিব মন্দিরবাসীর কষ্ট? পৌরসভা হওয়ার পরিবেশে থাকলেও পঞ্চায়েতে রয়ে গিয়েছে শিব মন্দির। বাজারের পাশেই যত রকম নোংরা জঞ্জাল, পরিবেশও দূষিত হচ্ছে। এদিক দিয়ে আবার বহু পর্যটক দার্জিলিং, সিকিমও বেড়াতে যান।
29শে অগস্ট সকাল ঠিক 11টা। এই যে ভিড় দেখছেন, এটা কিছুই দেখছেন না, এর 3 গুণ 4 গুণ ভিড় হয়। মাত্র একজন মহিলা পুলিশ, তাও হাতে লাঠি নেই, মোবাইল আছে। কি করে হবে, কি করে সম্ভব? শিব মন্দিরের গার্ডওয়ালের নিচে এই জায়গায় এত অবহেলা, লাইন দিয়ে ওখানে টোটো, ওখানে সব রয়েছে, উল্টো পাল্টা গাড়ি যে যেরকম খুশি চলছে, কোনো কন্ট্রোল সেইভাবে নেই। একজন মহিলা, একজন কদিন ধরে তাও সবসময় থাকে না, আমাদের ভাগ্য যে আমরা পেয়েছি। একদম সত্যি কথা বলছি, প্রশাসনের কাছে অনুরোধ রাখছি, দয়া করে এই জিনিসগুলো দেখুন ভীষণভাবে। ওদিকে শিব মন্দির গেটের একটা আছে প্রতি আধা ঘন্টা পর পর, তারপরে এখানে বিভৎস অবস্থা এই গার্ডওয়ালের নিচে। আর নিচটা হলো সন্ধ্যা হলে, রাত্রি হলে অন্ধকার, ঘুরঘুটি অন্ধকার, যে কোনো রকম অপকর্ম অন্যায় হতে পারে, কে দেখবে? অনেক প্রতিবাদ করা হয়েছে, অনেক বলা হয়েছে, কিন্তু সেইভাবে হয় না। তাই শেষবারের মতো বা আরেকবারের মতো বলছি, দয়া করে একটু দেখুন। পুলিশ প্রশাসনকে বলছেন, দুইজন পুলিশ অন্তত দিন এখানে যাতে কন্ট্রোল করা যায়। ওই দিকটায় দেখুন, ওপার দিয়ে গাড়ি যাচ্ছে, এপার দিয়ে গাড়ি যাচ্ছে, 4টা 5টা ভাবে এবার চলছে। বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তাই বলছি আপনারা একটু দেখুন। প্রশাসন শিব মন্দিরের হতভগা মানুষগুলোর জন্য একটু ভাবুন, একটু ভাবুন। এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে অনেক দিকে আমরা পিছিয়ে আছি, পরিষেবা নেই সেই অর্থে অনেক কিছু। বাজারে একটা এখানে সিসিটিভি নেই, অনেক সময় অঘটন হয়ে যেতে পারে, হয়ে যাচ্ছে যেমন সারা দেশে। তাই আসুন আমরা আগে থেকে সিসিটিভি একটা বসানো হোক। তাই আমি একজন প্রবীণ নাগরিক হিসাবে অনুরোধ রাখছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। ধন্যবাদ।